করে কেজি?
180 টাকা।
দেখি মাপেন তো,
কতটুকু?
1.5 কেজি মাপেন।
1.5 কেজি মাপমু?
মিটার ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
মিটার ঠিক আছে?
মিটার ঠিক আছে,
আচ্ছা, কত? 1.5 কেজি না?
1.5 কেজি
1.508।
8 গ্রাম বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা?
180 টাকা। আরো দিবেন হইলো 90।
আচ্ছা আপনি টাকা রাখেন। হ্যাঁ দর্শক একটু মিটারটা দেখান, আপনি সরেন ওইদিকে,
কিসে ভাই সত্যামকা কেন?
আপনি সরেন। আরে বাবা, আপনি 1.5 কেজি দিচ্ছেন না আপনি আমাকে?
হ্যাঁ, তার কাছে তো আপনারা বুঝাই দিচ্ছি।
হ্যাঁ এখনো তো 1.5 কেজি হইতেছে নাকি?
হ্যাঁ, 1.5 কেজি তো মাপলামই।
কমলো নাকি আবার? এই যে কমলো তো দেখি।
কোথায় কমছে? কমে নাই, দেখেন আপনি 1.5 কেজি 16 গ্রাম 22 গ্রাম বেশি আছে, 600 গ্রাম বেশি আছে।
ওরে বাবা, আপনি দিচ্ছেন আমাকে 1.5 কেজি, এখন আবার আচ্ছা আপনি 1.5 কেজি দেন আমাকে।
1.5 কেজি আপনি পাইছেন? 1.5 কেজি,
হ্যাঁ মিটারটা দেখেন, 1.558, 1.5 কেজি।
1.5 কেজি
ব্যবসা কতদিন করেন?
করি 2 বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হালাল ব্যবসা। দর্শক ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে 1.5 কেজি মাল দিছে। এখন যদি 1.5 কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ ক্যামেরার কাছে নিয়ে আসেন তো, এটা যদি 1.5 কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা নিয়ে?
আরে বাবা আপনার মিটার না এটা,
তা আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, এটা হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি না।
আপনি সারেন না,
আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে?
আপনি সারেন, আপনি ওইদিকে ওইদিকে যান।
কি দেখান দেখান দেখান। আমি ওইদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় 5 বছর ব্যবসা করি, মিয়া কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কই থেকে না হাতাইতে আছেন?
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম, না না না, কোনো না না, ঠিক আছে, আপনি মাপ দেন।
উনি চিল্লাইতে পারে? আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে, ঠিক আছে।
আমি এটা 10 বার মাপ দিয়ে নিব, সমস্যা কোথায়?
এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে নিছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই, আমি ভাবছি
হ্যাঁ
না, আপনার মাপ দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
যে হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপবে দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি 1 কেজি 1 কেজি 1 কেজি 50 গ্রাম দেখাইছে না?
1 কেজি 500, 1.5 কেজি
1 কেজি 500, 1 কেজি 500 দেখাইছে না? হ্যাঁ কতটুকু আছে
760 গ্রাম আছে।
কি?
আপনি তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনারটাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই।
770।
770। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে ম্যাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে। 1 কেজি 400।
1 কেজি 400, আর একটু এদিক দিলে 1 কেজি 700 হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে। আজ হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হয়েছে?
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
কি একটা মিটারে কয়টা মাপ হয়েছে? আমি কি মিথ্যা কথা কইছি?
না না,
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই। কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
কাক লাগাই দিছে। দেওয়ার পরে যেটা হয়েছে, এ তো প্রেস করতে পারতেছে না, আর এ তো প্রেস করতে পারতেছে না।
হুম
আপনি দেখেন, এটা তুলে দেন না, এটা তুলে দিয়ে মাপেন। সাপোজ একটা আনারস, হ্যাঁ, এটা জিরো করেন, জিরো করে কেমনে এখানে না, জিরো করেন, এই যে জিরো, এই যে জিরো, হ্যাঁ জিরো, জিরো করছেন।
হুম
এটা এখানে মাপলো যা আসবে, এটা এখানে মাপলো তাই আসবে।
হুম হুম, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
স্কেলে।
জাস্ট এই একটা কাপের খেলা, এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা। আপনার তো আর কিছু বলার নাই, আপনি তো হাজি মানুষ। এটা জিরো করছি, জিরো, এখন এই যে দিলাম এখানে
700,
704, এখানে দেন,
350, অর্ধেকের অর্ধেক নেই।
এটা অর্ধেকের অর্ধেক নেই। এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে।
ভাই আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
ঠিক আছে, এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন। আপনার তো টাকাটা মূল্যবান। আপনি মুরগি কিনতে যান, হাঁস কিনতে যান, গরুর মাংস কিনতে যান, প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এভাবে ঠকতেছেন। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেবেন। পাশাপাশি ভাই, ব্যবসা যেহেতু হালাল, ঠিক আছে, আপনাকে আর কিছু বললাম না, আপনার বড়ই আপনি খান, টাকা দেন 200, যেটা দিলাম এটা দিবেন না।
ভাই এরা আইনের আওতায় দিয়ে দেওয়া উচিত, আইনের মাধ্যমে সাজা, আইনের মাধ্যমে সাজা হওয়া দরকার।
এখন এনারা কি করবো বলেন? সাজা হওয়া দরকার না?
হ্যাঁ সাজা হওয়া দরকার।